আসসালামু আলাইকুম। অনেক সময় দম্পতির বাচ্চা হয় না, তাহলে আমরা ঠিক করব যে কখন আমরা ডাক্তারের সাথে পরামর্শ করতে যাব। এই জিনিসটা আমাদের একটু জানলে ভালো হয় যে কোন সময়টা ডাক্তারের পরামর্শ নিলে সঠিক সময় হবে, যে আমরা তার ডাক্তারের পরামর্শ নিলে আমরা উপকৃত হব। তাহলে আমরা একটু জিনিসটা বুঝায় বলি। সেটা হলো, যদি কোনো প্রাপ্তবয়স্ক কাপল বা দম্পতি ছয় মাস একই সঙ্গে, মানে একই ছাদের নিচে একসঙ্গে জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ছাড়া থাকার পরে যদি সে কনসিভ না করে, গর্ভধারণ না করে, তাহলে আমরা তখন চিন্তা করব যে হ্যাঁ, এখন আমার ডাক্তার দেখানো প্রয়োজন, ডাক্তারের সাথে পরামর্শ করা প্রয়োজন। কিন্তু অনেক সময় দেখা যায় যে সারেং বউ হলে হবে না, যে হাজব্যান্ড মাসে একদিন বছরে একদিন আসলো, সেরকম হলে হবে না। তাহলে কন্টিনিউয়াসলি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে এবং আমরা একই সঙ্গে হাজব্যান্ড ওয়াইফ একই সঙ্গে থাকবে পদ্ধতি ছাড়া, এবং তারপরে যদি সে গর্ভধারণ না করে তাহলে তখন ডাক্তারের পরামর্শ নেওয়াটা উচিত এবং অবশ্যই তাদের প্রাপ্তবয়স্ক হতে হবে। আবার কখনো কখনো দেখা যায় যে পরীক্ষা নিরীক্ষার পরে হাজব্যান্ডও ঠিক আছে, ওয়াইফও ঠিক আছে, দুইজন পার্টনারেরই কোনো সমস্যা নাই, কিন্তু কিছু কিছু পার্সেন্টেজে দেখা যায় যে তারপরেও কনসিভ করতেছে না, বাচ্চা হচ্ছে না। এটা আসলে অনেক সময় অনেক টেনশনের কারণ হয়ে যায়। তাহলে বাচ্চা না হওয়ার জন্যে মহিলা পার্টনারের সমস্যা থাকতে পারে, পুরুষ পার্টনারের সমস্যা থাকতে পারে। আবার কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কারোরই কোনো সমস্যা নাই, কোনো কারণই জানা যাচ্ছে না, কিন্তু বাচ্চাও হচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? সেটাই যেটা করা উচিত তা হলো এই জিনিসটা একটু ভুলে যেতে হবে যে আমার বাচ্চার প্রয়োজন, কারণ মানসিক টেনশন, স্ট্রেস, এটা বডির ফিজিওলজি অনেক কিছু পরিবর্তন করে দেয়। সেখানে সবকিছু স্বাভাবিক থাকলেও এই যে স্ট্রেস, আলগা টেনশন, এই জিনিসটা পরিবর্তন করে দেওয়ার জন্য বাচ্চা হয় না। যেমন উদাহরণস্বরূপ আমরা বলি, আমরা যখন একটা দুধ জাল দিতে বসি তখন কিন্তু যদি কনসেন্ট্রেশনটা দুধের দিকে থাকে তখন কিন্তু দুধটা কখনোই উতলায় পড়ে না। কিন্তু যখনই আমরা সেই কনসেন্ট্রেশন থেকে দূরে যাই, অন্যদিকে অন্যমনস্ক হই, হয়তো আমার কোনো আত্মীয় বা নিয়ার বাই কাছের কেউ একটা মার্কেট থেকে আসলো যে কি ব্যাপার, কোথায় গেছিলেন, কি কিনলেন একটু দেখি, জাস্ট তিরিশ সেকেন্ড অন্যমনস্ক হলে দেখা গেল ওই তিরিশ সেকেন্ডের মধ্যেই দুধটা উতলায় পড়ে গেছে। আবার আমরা যদি গোলকিপারের ক্ষেত্রে দেখি, গোলকিপার যত ভালো হোক, সে যদি কনসেন্ট্রেশন দিয়ে গোলরক্ষক হিসেবে সে কাজ করে, ম্যারাডোনা যত ভালো প্লেয়ারই হোক, সে কিন্তু গোলটা ওইভাবে করতে পারে না। তো যখন গোলকিপার অন্যমনস্ক হয়, আকাশে একটা ঘুড়ি উঠতেছে, একটা প্লেন উড়ে যাচ্ছে, মানে যে কোনো কারণেই সে যখন অন্যমনস্ক হবে, সে যত ভালো ভালো গোলকিপারই হোক, ওই সুযোগেই গোলটা হয়ে যায়। সেই জন্য আমাদের যখন দেখা যাবে যে হাজব্যান্ড ওয়াইফ দুইজনই ওকে আছে, আননোন কারণ, অজানা কারণে বাচ্চা হচ্ছে না, তখন আমাদের রিল্যাক্স হতে হবে, আমাদের ভুলে যেতে হবে যে আমাদের বাচ্চার প্রয়োজন, জাস্ট এনজয় লাইফ। এবং কোনো ধরনের কোনো টেনশন, তাকে চাপায়া দেওয়া কেন হচ্ছে না, এই ধরনের মানসিক চাপ মুক্ত তাকে হতে হবে। প্রয়োজন বোধে তাকে হানিমুনে রিল্যাক্সেশনে থাকতে হবে, সেটা কোথাও বেড়াতে যেতে পারে বা যেভাবে তারা মনে করে যে যেভাবে থাকলে তারা রিল্যাক্সেশনে থাকবে এবং এনজয় লাইফ, এই বাচ্চা হওয়ার ব্যাপারটা টোটালি ভুলে যেতে হবে। এই কাজটা করলে দেখা যায় যে তাদের কনসেপ্টটা খুব সহজেই হয়। ধন্যবাদ।